তুমি কি কখনো লক্ষ্য করেছ, তুমি কাঁদছো, চিৎকার করছো, প্রার্থনা করছো, কিন্তু Mahadev চুপ করে আছেন? না কোনো উত্তর, না কোনো ইশারা, শুধু নীরবতা। তখন মনে হয়, Mahadev কি আমার কথা শুনছেন না? কিন্তু যদি তুমি আজ এই কথাগুলো শেষ পর্যন্ত শোনো, এই নীরবতাটাই তোমার জীবনের সবচেয়ে বড় উত্তর হয়ে উঠবে। নমস্কার ভক্তবৃন্দ, জয় Mahadev. আজ আমি বলছি কোনো গল্প নয়, আজ বলছি জীবন বাঁচানোর এক গভীর সত্য। এই কথাগুলো শেষ পর্যন্ত শোনো, কারণ শেষের কথাটা হয়তো আজ তোমার জীবনের সবচেয়ে দরকারি কথা। একটু নিজের জীবনের দিকে তাকাও। মানুষ কথা বলে যখন ভয় পায়, দুর্বল হয়, নিজেকে অসহায় মনে করে, কিন্তু Mahadev তিনি চুপ থাকেন, কারণ তিনি দুর্বল নন, তিনি ভীত নন। তিনি জানেন সবকিছুই ক্ষণস্থায়ী। আমরা শব্দে শান্তি খুঁজি, আর শিব শান্তির মধ্যেই থাকেন। মনে রেখো, যে চুপ থাকে সে সব সময় হার মানে না। অনেক সময় চুপ থাকা মানে সব কিছু বোঝা। Mahadev নীরব থাকেন কারণ তিনি জানেন তুমি আজ যে কষ্টে আছো, এই কষ্টটাই আগামী দিনে তোমার শক্তি হবে। তিনি যদি এখনই হস্তক্ষেপ করেন, তুমি কখনোই নিজেকে চিনতে পারবে না। এক ভক্ত প্রতিদিন শিবলিঙ্গের সামনে বসে কাঁদত। সে বলতো, প্রভু, আমি ভেঙে যাচ্ছি। দিন যায়, মাস যায়, Mahadev চুপ থাকেন। একদিন ভক্তটা বলল, আজ আর আসব না। বছর কয়েক পরে সেই ভক্তটাই অন্যদের আশ্রয় হয়ে উঠল। তখন সে বুঝল, Mahadev চুপ ছিলেন কারণ তিনি একটা শক্ত মানুষ তৈরি করছিলেন। সব প্রশ্নের উত্তর শব্দে আসে না, কিছু উত্তর আসে অভিজ্ঞতায়, কিছু আশীর্বাদ আসে দেরিতে। Mahadev নীরব থাকেন কারণ তিনি চান না তুমি শুধু ভক্ত হও, তিনি চান তুমি পরিণত হও। আজ নিজেকে প্রশ্ন করো, এই কষ্ট তোমাকে ভাঙছে নাকি ধীরে ধীরে গড়ে তুলছে? সব দেরি অবহেলা নয়, সব নীরবতা উপেক্ষা নয়, সব কষ্ট শাস্তি নয়। যেদিন তুমি এটা বুঝবে, তুমি মাথা নত করে বলবে, প্রভু, যা করছো ঠিকই করছো।
Mahadev কথা বলেন না কারণ তিনি
চিৎকার করতে চান না, তিনি নীরব থাকেন, কারণ তিনি তোমার ভেতরে একজন Mahadev তৈরি করতে চান।
যদি তুমি আজও দাঁড়িয়ে থাকো, তাহলে বুঝে নিও Mahadev এখনও তোমার উপর কাজ করছেন। কমেন্টে লেখো জয় Mahadev. আর এমন জীবন বদলানোর সত্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এখানে গল্প নয়, জীবন বদলানো শিক্ষা বলা হয়।